আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। আপনার কাগজে ভূল, ভোটার হবেন কিভাবে? জন্ম নিবন্ধন সনদ সার্টিফিকেটের সাথে পিতামাতার NID কার্ডের বানানের ভুল বা তথ্যের গরমিল রয়েছে। এখন করণীয় কি, কিভাবে আপনি ভোটার হবেন বা এর সমাধানই বা কি, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, ভোটার হালনাগাদ কার্যক্রম 2025 চলমান রয়েছে। তবে ভোটার হতে হলে অবশ্যই প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। কোনো ব্যক্তির যদি অনলাইন জন্ম নিবন্ধন সনদের সাথে পিতামাতার নামের সাথে গরমিল থাকে বা স্কুল সার্টিফিকেটের বা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের তথ্যের সাথে গরমিল থাকে, এখন আপনি কিভাবে সমাধান করে সঠিক নিয়মে সঠিক তথ্য দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে যে সকল নাগরিকদের শিক্ষাগত যোগ্যতার সনদ থাকবে, যেমন জেএসসি বা এসএসসি, তাদেরকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট অনুযায়ী জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিতে হবে। কেননা আপনি চাইলে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সংশোধন করতে পারবেন না। তাই আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্ম নিবন্ধনের নামে যদি ভুল থাকে বা বয়সে যদি গরমিল থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী অনলাইন জন্ম নিবন্ধনটি সংশোধন করে নেবেন এবং আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সাথে যদি অনলাইন জন্ম নিবন্ধন সনদের পিতামাতার নাম ভুল থাকে অথবা স্কুল সার্টিফিকেটের সাথে যদি আপনার পিতামাতার নামের গরমিল থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনার স্কুল সার্টিফিকেট সনদটি ঠিক রেখে আপনার পিতামাতার নাম, সেটা হলো জন্ম নিবন্ধন সংশোধন করে নেবেন। কেননা আপনার স্কুল সার্টিফিকেটের সঠিক নাম অনুযায়ী আপনার ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে নেবেন। তারপর পরবর্তীতে আপনি পিতামাতার NID কার্ডটি সংশোধন করে নেবেন। আর প্রথমত আপনার যেটা সংশোধন করে নিতে হবে সেটা হলো অনলাইন জন্ম নিবন্ধন সনদ। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, সর্বোপরি কথা হলো যারা ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে চান 2025 সালে, তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকলে তাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অনুযায়ী জন্ম নিবন্ধনটি সংশোধন করে নেবেন। তারপর আপনার ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো, তাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নেই, তারা কিভাবে পিতামাতার নামের সাথে জন্ম নিবন্ধনের নাম মিল করে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবে? যাদের শিক্ষা সনদ নেই তাদের যদি অনলাইন জন্ম নিবন্ধনের সাথে নিজ নাম বা পিতামাতার নামের সাথে যদি পিতামাতার আইডি কার্ডের নামের গরমিল থাকে, অনেক সময় দেখা যায় নিজের জন্ম নিবন্ধন নামের মধ্যে পিতার নামে প্রথমে মোহাম্মদ আছে, কিন্তু পিতার NID কার্ডে মোহাম্মদ নেই, সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধনের নাম এবং পিতামাতার NID কার্ডের নামের গরমিল হয়ে থাকে। তবে আপনি অবশ্যই পিতামাতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে নেবেন, তাহলে আপনার তথ্যগুলো সঠিক এবং মিল হবে। তাহলে আপনি এই জন্ম নিবন্ধন এবং পিতামাতার আইডি কার্ড দিয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে নেবেন। এখন প্রশ্ন হলো, আপনি জন্ম নিবন্ধন কোথায় সংশোধন করবেন বা কিভাবে কোথায় গেলে সংশোধন হবে?
সেটা হলো আপনার জন্ম নিবন্ধনটি পূর্বে যেখান থেকে করা হয়েছিল সেখান থেকে সংশোধন করে নিতে হবে। সেটা আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় থেকে আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিতে হবে। সর্বোপরি কথা হলো আপনি যে এলাকার স্থায়ী বাসিন্দা বা আপনার পূর্বের জন্ম নিবন্ধনটি যেই এলাকার সেই ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে আপনার অনলাইন জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিতে হবে। তাহলে আপনার সকল তথ্যের সাথে মিল থাকবে। কেননা আপনি যদি ভুল তথ্য দিয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে থাকেন সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার ভোগান্তি এবং কষ্টের শেষ হবে না। যেহেতু বর্তমানে ভোটার তালিকা হালনাগাদ 2025 চলমান রয়েছে, যাদের কাগজপত্র সমস্যা আছে তারা অবশ্যই পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সাথে এবং স্কুল সার্টিফিকেটের সাথে তথ্য মিল করে অনলাইন জন্ম নিবন্ধনটি করে নেবেন, বা যাদের পূর্বে জন্ম নিবন্ধন নেই তারা সার্টিফিকেট অনুযায়ী জন্ম নিবন্ধন করে নেবেন, অথবা পিতামাতা জাতীয় পরিচয়পত্রের নামটি সঠিক রেখে নিজের অনলাইন জন্ম নিবন্ধন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো ব্যক্তির কোনো তথ্য জানা থাকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এবং পিতামাতার এনআইডি কার্ড সম্পর্কে, তারপর ভোটার তালিকা হালনাগাদ সম্পর্কে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পরবর্তীতে আপনাদের প্রশ্নের উত্তরটি রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।